Hello, good morning. তো দেখো সকাল সকাল চলে এসেছি তোমাদের জন্য আরও একটা দিনে আরও একটা ভিডিও নিয়ে। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো এই দেখো সকালবেলা সমস্ত কাজ, ঘরের কাজ, সমস্ত কাজ বলতে জাস্ট এই ঘর বাড়িটা ঝাড় দিয়েছি, ঘর বাড়ি ঝাড় দিয়ে চাটা খেয়ে এই চলে এসেছি ভিডিও নিয়ে। আর এই যে পুচকে দাদাকে নিয়ে এসেছি, ওই এসে দেখো এইখানে উঠোনে খেলা করছে, তাই এই তাই ভিডিওটা ভাবলাম অন করি, তারা ব্যাক করে ওকে দেখাই। তো ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে ওই তুলসী গাছের ওখানটা, ওখানটা আমাদের তুলসী গাছের টবটা আছে ওখানটা। আমাদের যেহেতু এখনও তুলসীতলা করা হয়নি, মানে যে মন্দির ওটা করা হয়নি, তো এই তুলসী টবটা আছে, এখানেই আমরা জল দিই। তো এইখানটা ও কী করে, ওই যে ধূপকাঠিটা দেখছি ওখানে সন্ধ্যেবেলা সন্ধে দিয়ে ও এসে যখনই আসে ও ওই ধূপকাঠির ওইখানটা ধরবে, ধরে উলু উলু দেবে করবে। তারপর ওই ধূপকাঠির যে পিছনে যে স্টিকটা থাকে ওইটাকে নিয়ে বার করবে ওর থেকে। দাদা একটু উলু উলু করে দাও, একটু উলু উলু করে দাও তো, একটু উলু উলু করো। দেখো উলু উলু করছে, দেখো দেখো, বলো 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 উলু উলু বলো। দেখো দেখো কি করছো দাদা? একটু একটু শাক বাজি দাও, একটু শাক বাজি দাও দাদা, একটু শাক বাজাও, একটু শাক বাজাও। কিরম করে শাক বাজায়? উ, আর কিরম করে উলু উলু করে দাদা? দাদা কিরম করে উলু উলু করে দেখাও। ও দেখো ওখানে ওর মা আছে তাই যাচ্ছে। ও না মা না, প্রজাপতি। কোথায় প্রজাপতি, কোথায় দাদা? ওই যে ওখানে একটা প্রজাপতি আছে, ওইটাও দেখছে। প্রজাপতি ওইখানে যে প্রজাপতিটা। হ্যাঁ চলো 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 জল খাবা। ওকে এবার একটু জল খাবো। দাদা জল খাবে তো? কিরম করে জল খায় দেখি একটু, একটু দেখিয়ে দাও কিরম করে জল খায়। এ দেখো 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 দাদা কিরম করে জল খায় একটু দেখাও। ও এখন ধূপ দিতে ব্যস্ত, উলু উলু দিতে, উলু উলু দিচ্ছে, উলু উলু। এ দেখো শোনো শোনো, ও নমস্কার করছে লে বাবা লে। এ দেখো দেখো কিরম করে জল খায় দেখিয়ে দাও তো। আ কি করছো দাদা? আশীর্বাদ দাদা একটু আশীর্বাদ করে দাও তো আমার মাথায়। আবার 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 করো, আবার করো। আশীর্বাদ দিল। এত পাকা না, মানে যদিও এখনকার সব বাচ্চারাই পাকা, ও বলে না, ওকে কি বলবো। ওখানে পিঁপড়ে আছে, ধরো না ওখানে, বাবা বিশাল বড় বড় পিঁপড়ে তো। এ বাবা আমি নর্মাল ক্যামেরা এ করছি, আমার ঠোঁটটা লাল লাগছে কেন যেন মনে হচ্ছে লিপস্টিক পরে আছি। সেই এবার একদিন ওখানে ফুল তুলছিলাম, আর ও সে আমাকে দেখেছে ফুল তুলছি, সে আমার পিছন পিছন গেছে, আর সেই ওর পায়ে পিঁপড়ে কামড়ে দিয়েছে জানো। দাদা এ দাদা এই যে দেখো, আচ্ছা আচ্ছা তোমার তোমার কোথায় পিঁপড়ে কামড়েছিল দেখাও।
পায়ে। এ দেখো ভিডিও, ভিডিও দাদা, ভিডিও কোনটা? উলু উলু দিচ্ছে, উলু উলু। ঠিক আছে চলো, এবার জল খেয়ে আবার আসবে। হ্যাঁ চলো জল খাইয়ে দিই, চলো। এখন ক্যামেরা, ও যে আমাকে মারবে, জল খাবে না। এই দেখো, এই দেখো তোমার সবাই দেখছে কিন্তু, টাটা করে দাও। হ্যাঁ, ওকে একটু জল খাইয়ে আবার ক্যামেরাটা অন করছি। এই যে দেখো পুচকুকে জল খাইয়ে দিলাম, এই যে জল খাইয়ে দিলাম। এই যে দেখো ও এখন খেলা করবে বাইরে, কাঁদছে, হ্যাঁ করে কাঁদছে, বাইরে খেলবে। কোথায় যাবে, কোথায় যাবে দেখো, দেখো কোন দিকে যাবে, ওদিকে দেখছি, দেখো ক্যামেরার দিকে। তো ঠিক আছে না, ওকে নিয়ে একটু খেলা করি, নাহলে কাঁদবে, তারপরে কিছুক্ষণ পর আবার ঘুম পাড়িয়ে দেবো। ওকে নিয়ে এখন বাইরে বসে। চলো চলো।
Hello, good morning. তো দেখো সকাল সকাল চলে এসেছি ঘর বাড়ি ঝাড় দিতে। আর আগের দিনে যে পুচকু দাদার ভিডিওটা দেখলে ওটা আগের দিনের ভিডিও, কারণ আজকের ভিডিওর সঙ্গে সেটা এ করিনি। আগের দিনে ভেবেছিলাম ভিডিও শুরু করব, তো ভাবলাম পুচকু দাদা আছে, পুচকু দাদাকে নিয়েই ভিডিওটা মানে শুরু করি। তো যাই হোক পুচকু দাদা ছিল বলে শুরু করলাম, তারপরে ভিডিওটা আর কন্টিনিউ করতে হয়নি, কারণ জানো আমার ভীষণ কষ্ট হচ্ছে, গলায় ব্যথা, কথা ঠিকঠাক বলতে পারছি না, তারপরে সে কাজ করার এনার্জি নেই, সেই কারণে আর ভিডিওটা কালকে ওই পর্যন্ত করেও পরে আর স্টার্ট করিনি। তো আজকে অনেকটা মনের জোর নিয়ে এলাম, না আস্তে আস্তে কথা বলবো, ঠিক আছে, আর যেখানে কথা বলার বলবো, যেখানে না বলার আস্তে আস্তে করে ভয়েস দেবো বলে ওই ভিডিওটা শুরু করলাম ঘর বাড়ি ঝাড় দিতে। আর এই যে রাত্রে কিছু বাসন ছিল সেগুলো মাজতে কলের জল দিয়ে কিছু পাইপে করে নিয়ে এদিকে চলে এসেছি, সেটা তো তোমরা জানো। তো ওই যাই হোক ওই জলেই কাজ ফাজগুলো করছিলাম। তো এই এই কাজগুলো করে একেবারে চলে যাব চা নিয়ে, একটুখানি আদা দিয়ে চা করবো। মেয়েও বাচ্চাদের পড়াচ্ছে, একেবারে মেয়েও চা খাবে আমিও চা খাবো, দুজনে একসাথে চা খাবো। তো ঠিক আছে, এখানে ভয়েস ওভার দিচ্ছিলাম, এখন স্টপ করে দিলাম।
হ্যালো, গুড মর্নিং। তো দেখো সকালবেলা চলে এসেছি তোমাদের সামনে চা নিয়ে।
বল। পশু শিকার করতে হিংস্র পশুর
তো দু তিন দিন হয়ে গেল ভিডিও করছি না, কারণ শরীরটা আমার কেন জানি না এখন মানে কি যে প্রবলেম হচ্ছে নিজেও বুঝতে পারছি না।
বল বল বল।
দুদিন সারাটা দুদিন সারাটা গলায় ব্যথা, কালকে গলায় ব্যথা হয়েছে,
পশু শিকার করতে
পশু শিকার করতে মানুষের হাতিয়ার দরকার।
একদম ঠিক ছিলাম একদম। এবার বরকে ফোন করে বলছিলাম একটু দই নিয়ে আসতে, অনেকদিন খেতে ইচ্ছে করছিল, অনেকদিন ধরে বললো বলে বলে করে মনে থাকছে না, কালকে হঠাৎ মনে আসলো।
পাথরের যুগ পাথরের যুগ
যে যুগে যে যুগে মানুষ যে যুগে মানুষ অস্ত্র কিংবা ভূমিকা ব্যবহার করতো সেই সময় সেই যুগকে আধুনিক পাথরের যুগ।
অ্যাকচুয়ালি ফোন ফোনই দেখছিলাম, দেখতে দেখতে ওখানে একটা রান্নার এ দেখছিলাম যে কি মানে একটা রান্না, তো ওখানে দই দেখাচ্ছিল যে দই দিতে হবে। তখন আমার মনে পড়ে, আমি অনেকদিন দই খাবো দই খাবো বলছি, তখন বর বললো দই নিয়ে আসো, ও নিয়ে এসছে।
আচ্ছা বল, মানুষ পশু শিকার করতে কেন?
এবার দইটা তিনজনে খেয়েছে, আমি মেয়ে আমার বর, শাশুড়ি নেই, শাশুড়ি এক জায়গায় গেছে, যাই হোক ব্যাস ওই যে খেয়েছি, না খেয়েছি, খাওয়ার পরে কিছু হয়নি, দইটা খেয়েছি তখন
মানুষ আত্মরক্ষার জন্য, খাদ্য ব্যবস্থার জন্য পশু শিকার করতো।
হাতিয়ার কথার অর্থ কি?
দুপুর আড়াই তিনটে নাগাদ, আড়াইটা তিনটে নাগাদ ভাত টাত খেয়ে উঠলাম।
হাতিয়ার কথার অর্থ হ্যাঁ,
তারপর খেয়ে উঠে একটুখানি শুয়েছি, পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে সেই যে জায়গাটা ব্যথা সেই
মানুষের প্রথম হাতিয়ার কি?
মানুষের প্রথম হাতিয়ার গাছের ডাল ও পাতা কাটা।
মানে কিছুতেই হয়ে তাও হালকা হালকা ছিল, খুব একটা না। তারপরে যত রাত হচ্ছে ব্যথা তত বাড়ছে।
মানুষের হাতিয়ার দরকার হলো কেন?
রাত্রিবেলা আবার গরম জল করে যখন শুয়েছিলাম, গরম জলে গার্গিল করলাম, একটু হালকা স্বস্তি হলো।
মানুষের মানুষের পশু শিকার করার জন্য হাতিয়ার দরকার।
তারপরে রাত্রিরে তো যন্ত্রণা, মানে ঘুমিয়ে আসে না, কাশতে পারছি না।
পশু শিকার করতে আর হিংস্র পশুর হাত থেকে নিজেকে রক্ষা
তারপর সবথেকে বড় কথা এই যে
হ্যাঁ,
হিংস্র পশুর হাত থেকে নিজেকে রক্ষা করতে।
যেমন ঢোক গিলতে পারছি না, ঢোক গিলতে গেলেও যেন কিছু একটা চেপে ধরে, মানে দেওয়াল বা কিছু এরকম চেপে ধরে রাখতে হচ্ছে, মানে এত যন্ত্রণা হচ্ছে।
বল, আবার বলতে বলেছি, আবার বল।
যাই হোক রাত্রিবেলা শুয়েছিলাম, এই যে ওড়নাটা এটা গলায় দিয়েছি।
কি বললাম আমি?
বলছি তো পশু শিকার করতে হিংস্র পশুর হাত থেকে বাঁচতে।
এবার সকালবেলা উঠলাম, উঠে আবার গার্গিল করলাম। ফার্স্ট গার্গিল করে খালি পেটেই একটা প্যারাসিটামল খেলাম।
পশু শিকার করতে হিংস্র পশু।
প্যারাসিটামল খেলে অনেক সময় দেখেছি ব্যথা ট্যাথা হলে কমে যায়, ব্যথা ট্যাথার জন্য একটা প্যারাসিটামল খেলাম, একটা র্যান্টাক খেলাম, কারণ যে কোনো ব্যথার ওষুধ খেতে গেলে বলে গ্যাসের ওষুধ খেতে হয়।
পাথরের যুগের মানুষেরা কিরকম পোশাক পরতো?
কি কি
খেয়ে চাটা খেলাম, চাটা খাচ্ছি তো এখন একটু কম লাগছে।
পাথরের যুগের মানুষেরা কেমন ধরনের পোশাক পরতো?
তো দেখো দু কাপ চা করেছি মেয়ের আর আমার, তো খাচ্ছি, শাশুড়ি বাড়ি নেই, তো একটু দেখি চাটা
বল বল। পাথর যুগের মানুষেরা তারপর গাছের
গাছের পাতা ও গাছের গাছের খা গাছের ছাল ও মরা পশুর চামড়া
গুলো খায়। আর আজকে ভোরবেলা সাড়ে চারটের সময় ঘুম ভেঙে গেছে, মানে যন্ত্রণার জন্য। তারপরে শুয়ে রইলাম, বর বলছে শুয়ে পড়ো, তো আমার ঘুম মানে
পোশাক পোশাক হিসাবে
পোশাক হিসাবে ব্যবহার করত।
শুতে পারছি না, শুলে আরও ব্যথা করছে, যন্ত্রণা হচ্ছে।
পুরাতন প্রস্তর যুগ কতদিন স্থায়ী হয়েছিল?
দেখে ও সাড়ে চারটের সময় জাগা,
হ্যাঁ,
পুরাতন, শুনতে পাচ্ছিস না কানে?
যাক এখন একটু কম আছে, তো ঠিক আছে নাও,
প্রাথমিক প্রস্তর যুগ কত বছর?
এমনি অমনি শুনতে পেলি তো, তাহলে এত করে হ্যাঁ করছিস কেন নাটক করে?
তো ঠিক আছে নাও, আমি চাটা খেয়ে নিই। আর এদিকে মেয়ে আর আমি একসাথে খাচ্ছি, যেহেতু পড়াতে পড়াতে খাচ্ছি, ওই জন্য চাটা এখানে দিয়ে গেলাম।
পুরাতন প্রস্তর যুগ কতদিন স্থায়ী হয়েছিল?
তো আমি ওই জন্য বসে একটুখানি চাটা খেয়ে নিচ্ছি, ভাবলাম একটু
তিন লক্ষ বছর প্রায়
প্রায় তিন লক্ষ বছর
ক্যামেরা করে নিই।
তিন লক্ষ বছর
স্থায়ী হয়েছিল।
তো ঠিক আছে নাও, চাটা খেয়ে নিই, কারণ এরা পড়াচ্ছে তো।
পুরাতন প্রস্তর যুগের হাতিয়ারগুলো কেমন ছিল?
ঠিক আছে।
প্রস্তর যুগে হাতিয়ার ছিল।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আবার চলে এসেছি তোমাদের সামনে। সেই সকালবেলা চায়ের ভিডিও করেছিলাম, মানে চা নিয়ে ভিডিও করতে করতে কথা বলেছিলাম, আর এখন আবার চা নিয়ে এসেছি। দেখো কতটা চা করেছি, দেখো এক কাপ চা করেছি, ভর্তি করে দুধ চা করেছি আদা দিয়ে। এই গলায় যে এত ব্যথা না কি বলবো, মানে কথা না পারছি কথা বলতে, না পারছি ঢোক গিলতে। সকালবেলা একটা প্যারাসিটামল সঙ্গে একটা গ্যাসের ওষুধ খেয়েছিলাম, যন্ত্রণা কমে গেছিলো, কিন্তু যন্ত্রণা কমেনি, ব্যথাও একদম চলে গেছিলো। আমি ভেবেছিলাম আর কিছু হবে না, ও মা দুপুরের পর থেকে আবার ব্যথা। এবার সারাদিনটা ব্যথা ছিল না, কিন্তু মানে এই যে যন্ত্রণা যেটা সেইটা ছিল, তার জন্য আমি সারাদিন যে কী ভিডিও করবো না করবো বুঝতেই পারিনি। ভালো শরীর ভালো না, তারপর কোনো কাজও করিনি। সকালবেলা তোমরা দেখেছো ঘর বাড়ি ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে কিছু বাসন ছিল সেগুলো মেজেছি, জাস্ট ওইটুকু ভিডিও করে সকালবেলা চা নিয়ে বসে তোমাদের সাথে কথা বলেছি, আর তারপর কোনো ভিডিওই করিনি। তারপর আজকে সোমবার আমাদের নিরামিষ রান্না হয়, আর বড় আজকে বাড়ি নেই, মানে বড় এক জায়গায় গেছে, তো ওখানে খেয়েছে। আর এবার আমার এতটাই শরীর খারাপ হয়েছে না, আমার শরীর রান্না করার মতো এনার্জি ছিল না, মানে এক বিশ্বাস করে ঢোকটা গিলতে পারছি না, যন্ত্রণাটা প্যারাসিটামলটা খাওয়ার পরে যন্ত্রণা ব্যথা কী বলে একটা কমে গেছিলো, কিন্তু হালকা ঢোক গিলতে গিয়ে সেই ব্যথা ব্যথা নিয়ে ওটা হয়ে যাচ্ছে। আর তার সাথে গা হাত পাটা হালকা, সেটা যদিও গা হাত পা যন্ত্রণাটা অতটা ম্যাটার করেনি, হালকা, বাট গলা যন্ত্রণা নিয়ে মানে ঠিক করে না পারছি কথা বলতে, কারোর সাথে না পারছি ঢোক গিলতে, ক্যামেরাটা অন করবে কী করবো বলো। এখনও দেখো প্যারাসিটামল খেয়ে এলাম, আর আদা গার্গিল করলাম, কতবার গার্গিল করেছি, ব্যথা কমে গেছে, যন্ত্রণা হালকা হচ্ছিল, তার জন্য বারবার করে গার্গিলটাও করেছি। এখন আবার গার্গিল করলাম, আদা দিয়ে বেশি করে চা করে নিয়ে এসেছি, বিস্কুট টিস্কুট কিছু হয়নি, শুধু চা খাবো। চাটা নিয়ে এসে বসলাম। এখন বাজে বিকেল সাড়ে চারটে বাজে, এবার বাচ্চাগুলো আসে পড়তে, এখন কেউ আসে ওই পাঁচটার দিকে আসবে। তো যাই হোক, এখন চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে এবার এতক্ষণ বাইরে ঝড়, মানে এত পরিমাণে অন্ধকার করে এসেছিল আকাশটা, ভালো তো বিশাল জোর বৃষ্টি হবে, তাই কি একটু হাওয়া দিল, মানে আমি তো ভাবলাম ঝড় হবে, ঝড়ের মতন করে একটু আসলো, একটু জোরে হাওয়া দিল, ব্যাস মেঘ কেটে গেল, বৃষ্টি নয়। কিসের জন্য হাওয়াটা দেয় বুঝতে পারি না, তার থেকে বৃষ্টি হলে একটু ঠান্ডা হয়। আগের দিন রাত্রে ওরকম বৃষ্টি হয়েছিল, এই ঝড় হয়েছিল, ব্যাস কারেন্ট সারা রাত কারেন্ট নেই, ভোরবেলা কারেন্ট। আমাদের এখানে এখানে এরকমই হয়, যেহেতু গ্রাম অঞ্চল জানোই, ওপর দিয়ে তার যায়, জল পড়লে বা ঝড় হলে তার ফেলে মানে কারেন্ট অফ করে দেয়, মেন ফেলে দেয়, কারণ তার যদি ছিঁড়ে পড়ে যায় রাস্তায় পড়ে থাকে, মানুষজন যাতায়াত করে। শুধু আমাদের এখানে না, সমস্ত গ্রাম অঞ্চলে এটাই হয়। তো যাই হোক, তা সেই কারণে অফ করে দেয়। আর বৃষ্টি হলে অতটা করে না, খুব বৃষ্টি হলে তখন করে, যখন দেখে বৃষ্টির সাথে ঝড় হচ্ছে তখন অফ করে না, তো নর্মাল বৃষ্টি হলে অফ করে না, আর ঝড় হলে অফ করে, উল্টো পাল্টা হাওয়া দেয়। তো যাই হোক, দিয়ে এখন এই আবার দেখি যন্ত্রণা করছে, আবার এই প্যারাসিটামলটা খেয়ে গার্গিল করে প্যারাসিটামল খেয়ে এই আদা দিয়ে চা করে এসে বসলাম। তাই তখন আরেকবার ক্যামেরাটা অন করলাম, দেখছো চোখ মুখের অবস্থা দেখলে, যদি চোখ মুখের অবস্থা দেখে কী বুঝবে তোমরা, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, ভীষণ কষ্ট হচ্ছে। তা আজকে ঘরটা মুছেছি, তখন আর ক্যামেরা করার মতন ইচ্ছা ছিল না, বা কষ্টতে মানে ইচ্ছা হচ্ছিল না। এবার রান্না বলতে রান্না কিছু করিনি, কালকে হচ্ছে যে মিষ্টি কুমড়ো হয়, মিষ্টি কুমড়োর তরকারি করেছিলাম, নিরামিষ করেই করেছিলাম কালকে। হ্যাঁ, তো কালকে মিষ্টি কুমড়োর তরকারি করেছিলাম, তো সেই তরকারিটা ছিল, ওইটা দিয়ে আমি মুড়ি খেয়েছি, তরকারি দিয়ে মুড়ি মেখে খেয়েছি। আর মেয়ের ভাত ছিল, মেয়ের একটুখানি শুধু মেয়ের জন্য শুধু একটু আলু ভেজে দিয়েছিলাম। তো ও ভাত আলু ভেজে, ভাতটা যেহেতু ধরো ভাতটা তো আর এঁঠো না, কারণ ভাতটা তো আমি মানে গ্যাসে করি না, যে এদিকে মাছ মাংস এদিকে ভাত করি তাতে করি না, ভাতটা আমি আলাদা উনুনে করি। হ্যাঁ, ওদিকে তো মাছ মাংস কিছু থাকা ছোঁয়া না, তো ভাতটা নিরামিষই ভাত, তো ভাতে জল ঢেলে রেখেছিলাম।
আর হচ্ছে গিয়ে আলু ভেজে দিয়েছিলাম, ও ওইটাই খেয়েছিল। পান্তা ভাত তো মেয়েও ভালোবাসে, শরীর ভাত হলে ওটা আমি খেতাম, ওকে দিতাম না। যাই হোক, তো ওটা মেয়ে খেয়েছিল আর আমি মুড়ি মেখে খেয়েছিলাম। তাই এখন এবার গলাটা আমার ব্যথা করছে দেখে একটু গরম গরম চা নিয়ে আসলাম, আমি গরম গরম চা খাবো। একদম গরম গরম চা খেতে পারি না, যদিও সেটা খাওয়াটা বেশি ভালো, কিন্তু যাই হোক তাও নিয়ে এসেছি আদা দিয়ে। এই চাটাই খাবো, এই চাটাই শান্তি লাগবে। আহ, গলার মধ্যে দিয়ে যাচ্ছে একদম, মনে হচ্ছে সেইরকম আনন্দ পাওয়া যায়। সরি, আনন্দ বলছি, গলার ভেতর দিয়ে যাচ্ছে সেইরকম আরাম হচ্ছে, বিশাল ভালো লাগছে। দেখো পিঁপড়ে। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা এখানে স্টপ করছি, পরে আবার নতুন করে আবার কি ভিডিও, মানে এখন আর সারাদিনে তো ভিডিও ধরো হয়নি, তাই এখন আর কি এ করবো। ঠিক আছে, তো এখন ক্যামেরাটা অফ করি, চাটা করে খেয়ে নিই। তো গুড ইভিনিং ফ্রেন্ড, তো দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি। যেহেতু আজকে দুপুরে রান্না করি, তোমাদেরকে তো বললাম বিকালবেলা চা খেতে খেতে যে আজকে দুপুরে রান্না করিনি, কারণ আজকে বর বাড়ি ছিল না, এক জায়গায় গেছিলো। আর আমার না সত্যি কথা বলতে বর যখন বাড়ি থাকে না, রান্না করতে ইচ্ছা করে না। এমনিতে তো রান্না করতে খুব একটা আমার আড়িসই নেই, মানে কেউ যদি কেটে কুটে গুছিয়ে দেয় না বেশ, তাহলে তখন মনে হয় রান্না করতে, একা একা কেটে গুছিয়ে ওইটা ভালো লাগে না। কেউ যদি গুছিয়ে দেয় মনে হয় একসাথে আট দশ পদ রান্না করবো। তো যাই হোক, এবার বর না থাকলে আমার রান্না করার এনার্জি একদম থাকে না। এবার ও যেহেতু বাড়িতে থাকবে না, যে খাবে না, আর মেয়ে বললো যে মা আমি পান্তা ভাত খাবো, পান্তা ভাত ভালোবাসে সোমবার, তো ভাতটা আলাদা করে যেটা বললাম রান্না করলাম, তো ওকে আলু ভেজে দিলাম। আর আমার এমনি গলাটা ব্যথা, তো ঠিক আছে কালকে নিরামিষ কুমড়ো তরকারি ছিল, ওটা দিয়ে মুড়ি খেয়েছি। তা এবার রাত্রিবেলা তো তাহলে কিছু খেতে হবে, তাই দুপুরবেলাতে ভেবেছিলাম সয়াবিন তরকারি করবো, করা হয়নি, তো এই রাত্রিবেলায় সয়াবিন তরকারি করবো। আর এই দেখো সয়াবিনগুলো না, এই যে ছোটো ছোটো যে সয়াবিন, ওইগুলো বড় বড় সয়াবিন আমার মেয়েও পছন্দ করে না, আমিও পছন্দ করি না। তো ওই সয়াবিন আনা ছিল, দুপুরে করবো বলে, তারপরে বর হঠাৎ বললো সকালে যে আমি বাড়ি খাবো না, তো ভাবলাম তাহলে করবো না আজকে। তো এখন এই সয়াবিন তরকারি দিয়ে ভাত করবো, এটাই রাত্রে আজকে ডিনার। তো ঠিক আছে, ফোনটা দেখছি এখানে রাখা যায় কিনা, দিয়ে কাটাকুটি করবো, রান্নাটা করবো, যতটা পারি শেয়ার করবো, তারপরে ব্লগটা তখন এন্ড করে দেবো। তো এখন ফোনটা রাখছি।
তো দেখো চলে এসেছি সবজি কাটাকুটি করতে। তো এই যে সয়াবিন তরকারি আলু এটা করবো, তোমরা তো জানোই, তবু জাস্ট ভয়েস ওভার দিচ্ছি, আবার একবার বলে দিচ্ছি। সয়াবিন আলুর তরকারি আর ভাত করবো, যেহেতু ওই বেলা রান্না করিনি, ওই বেলা জানো হচ্ছে বর বাড়ি ছিল না, তো মেয়ে হচ্ছে পান্তা ভাত খেয়েছিল আলু ভাজি দিয়ে, আর আমি আগের দিনের মিষ্টি কুমড়ো তরকারি ছিল ওইটা খেয়েছি। তো ভাবলাম তাহলে দুপুরবেলা না এইভাবে হলো, কিন্তু রাত্রিবেলা রাত্রিবেলা ধরো আমি মেয়ে তারপরে আমার বর এরা খাবো, তো ভাবলাম তাহলে সোমবার দিন করবো বলে, মানে সে যেদিনকে এটা এটা তো সোমবারের ভ্লগ, যাই হোক, তো ভাবলাম যে আমি তো সোয়াবিন এনেছিলাম, সোয়াবিন করবো বলে, তাহলে সেই সোয়াবিন তরকারি আর ভাত করি বলে ওটা করেছিলাম। আর রান্না না করার আর একটা কারণ যেটা তোমাদের ওই বেলা বলা হয়নি, সেটা হচ্ছে এই যে দেখো যে বটিটায় আমি সবজি কাটছি, এই বটিটার যে মানে বটিটা তো ধরো তোমার একটা কী বলে কাঠের একটা পাটা মতন থাকে, তার মধ্যে ধরো আটকানো থাকে বটিটা, তো সেইটাই ভেঙে গেছিলো। তো সেটা সকালবেলা যখন বর কাজে গেছিলো নিয়ে গেছিলো, বলেছিলো সন্ধ্যাবেলা নিয়ে আসবো। এটাও একটা কারণ না, হ্যাঁ এটা সত্যি যে আমাদের ইচ্ছা করছিল না রান্না করতে, যেহেতু দুটো মানুষ, আর তাছাড়া ওটাও একটা কারণ, মেয়ের মতন আলু ভেজেছি তো সে একটা এরকম <clears throat> পিঁড়ি মতন আছে, তার মধ্যে আলু রেখে আর ছুরি মতন আছে ওই দিয়ে কেটেছি, ছুরিতে খুব একটা ভালো করে কাটতে পারি না, যাই হোক কোনো রকমে করেছি। আর ওই দেখলে নিশ্চয়ই যে আলু টালু কেটে নিয়েছি, তো আলু টালু কেটে আর ওই আদা একটুখানি কুড়ে নিয়েছি, আর টমেটো কাঁচা লঙ্কা। আদাটা মিক্সিতেই করবো ভাবছিলাম, কিন্তু দুবার তিনবার কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে, তবে ভাবলাম মিক্সিতে করতে করতে যদি আবার এরকম হয়, তা সেই জন্য আর রিস্ক নিলাম না। তো ওই কারণে ওইভাবেই করে নিলাম। ওই যে দেখো আদা, তো ওই ছোটো ছোটো যে কুড়নিগুলো হয় না, ওটাতেই কুড়ে নিয়েছি। তো ঠিক আছে, ওই যে ওই দিয়ে কুড়ে টুড়ে নিয়ে আলু আর আলুটা হালকা সিদ্ধ করে নিয়েছিলাম সয়াবিন দিয়ে, দিয়ে একবার তেলের ওপরে <clears throat> আলু আর সয়াবিন ভেজে তার মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো আর ওই কুড়নি যে কোড়া আদাটা ছিল ওটা দিয়ে নাড়াচাড়া করছিলাম, আর হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একসাথে মিক্স করে নিয়েছিলাম একটু জল দিয়ে। দিয়ে ভাজতে ভাজতে ভাজা হয়ে গেছে যখন, ওইটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে কষে একেবারে জল ঢেলে দিয়েছিলাম। তো এই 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 তো রান্না ভাত। আর ওই ভাত দেখেছো ফুটে গেছে। তো ভাতটা প্রায় আর পনেরো মিনিট মতন, পনেরো মিনিট না এখনও বাকি আছে, যখন ওই পনেরো কুড়ি মিনিট মতনই বাকি আছে। তাই এই যে সয়াবিন তরকারিটা একেবারে কষে জল ঢেলে দেবো, তো সয়াবিন তরকারিটা ওরকম পনেরো কুড়ি মিনিট মতো বাকি থাকবে, ভাতটা বাকি থাকবে, একসঙ্গে দুটো তরকারি হয়ে যাবে। আর মেয়েকে আমার বর আনতে গেছে, কারণ আজকে ওয়েদারটা খুব খারাপ, বারবার কারেন্ট যাচ্ছে আসছে, বৃষ্টি আছে, তাই জন্য ওর বাবা গিয়ে আনতে গেল। আমি বললাম যাও নিয়ে এসো। আর মেয়েও ফোন করেছিলো যে বাবাকে পাঠিয়ে দাও, তো বাবা আনতে গেলো। তো বললাম যাও তাহলে আমি তার মধ্যে রান্নাটা করে নিই, তাহলে হয়ে গেলে একেবারে খেয়ে নেবো, কারণ কারেন্ট থাকবে না কখন, আর হচ্ছে মশারি টাঙাতেও অসুবিধা। একেবারে তাড়াতাড়ি করে খেয়ে মশারির ভেতরে ঢুকে গেলে আর চিন্তা নেই, কারণ ওয়েদারটা ঠিক একটু ঠান্ডা ঠান্ডা আছে তো, তাই কারেন্ট না থাকলেও অসুবিধা হবে না। তো যাই হোক, আমার এই রান্না বান্না মোটামুটি হয়ে গেলো। এই যে দেখো জল ঢেলে দিলাম, কষা হয়ে গেল, ব্যাস জল ঢেলে দিলাম। এবার <clears throat> ওই কড়া ঢাকা দেওয়ার যে একটা স্ট্যান্ডটা আছে ওটা ঢাকা দিয়ে দেবো। আর যখন হয়ে যাবে একেবারে একটু ঘি দেবো, যেহেতু নিরামিষ তো, তো যখন হয়ে যাবে একটুখানি ঘি দেবো, ঘি দিয়ে নামিয়ে দেবো, ব্যাস এই আমার রান্না।
তো চলো রান্না হয়ে গেছে, হয়ে গেছে মানে ভাত হয়ে গেছে। আর ওইদিকে সয়াবিন আলুর তরকারিটা করে নিয়েছি, মানে বসিয়ে দিলাম দেখলে, তো ওটা হয়ে গেলে মানে ভাতটা আর দশ মিনিট বাকি আছে, তো ভাতটা দশ মিনিটের মধ্যে ভাতটা হয়ে যাবে। আর এটাও ওরকম দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে, তো দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে ব্যাস। আর আমার শুধু টেনশন হচ্ছে কারেন্ট চলে যাবে, অলরেডি দু তিনবার কারেন্ট চলে গেছে, তার জন্য আমার টেনশনে আছি। তো দেখি যা হোক, মিক্সিতে ভাবলাম আদা জিরে এগুলো একসাথে পেস্ট করে নেবো, কিন্তু কারেন্টটা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, ভাবলাম মিক্সিতে সব দিয়ে দেবো, তারপরে যদি কারেন্ট যায় আবার সে বের করে করো, তার থেকে ওই শুধু আদা আদাটা ঘষবো। তো ওই কুর্নি ছিল আদা ঘষার যে ছোটো কুর্নিগুলো, এই যে এখানে যেটা আছে এইটা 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 দিয়ে একটুখানি ঘষে নিলাম, আর টমেটোর কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, যেহেতু নিরামিষ তো ভাবলাম দরকার নেই মিক্সি নেওয়ার রিস্ক নেবো না। তো যাই হোক, কারেন্ট অলরেডি চার পাঁচবার গেছে, তো ভাত টাতগুলো এইভাবে অন্ধকারই বসালাম, চাল ধুতে গেছিলাম, এই করলাম। তো যাই হোক, এখন বৃষ্টি পড়ছে টুকটাক করে, একদম খুব আস্তে আস্তে, কিন্তু মেঘ ডাকছে আর ভীষণ পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। তো সেই কারণে মানে ভয় লাগছে যে কখন যে কারেন্টটা চলে যাবে। আর অন্ধকারে যেন ভালোই লাগে না খেতে, মানে সেই এমন একটা সিচুয়েশন যদি কারেন্ট আসবে না। আর আমাদের এখানে তো বৃষ্টি হলে হলে কারেন্টের কোনো প্রশ্নই হলো না, হয়তো আজকে আর আসবেই না কারেন্ট। তা ঠাকুর ডাকছে, অন্তত রান্নাটা হওয়া পর্যন্ত আর খাওয়াটা পর্যন্ত কারেন্টটা থাকবো, কারণ তার খাওয়া হয়ে গেলে মশারি টাঙিয়ে শুয়ে পড়বো। তারপরে কারেন্ট যায় যাক অসুবিধা নেই, মশারির ভেতরে থাকবো, মশাও কামড়াবে না। আর যেহেতু একটু ওয়েদারটা ঠিক আছে তো গরমও লাগবে না। তো চলো এখন তরকারিটা ফুটুক, দশ পনেরো মিনিট মতো তরকারিটা ফুটলে হয়ে যাবে, ভাতটাও তাই দশ পনেরো মিনিটের মতো হয়ে যাবে। তো এখন গিয়ে একটু ঘরে বসি, তারপরে ভাতটা হয়ে গেলে আর তরকারিটা হয়ে গেলে একেবারে এসে তোমাদেরকে তরকারিটা দেখাবো, দেখিয়ে আমি ভিডিওটাও অফ করে দেবো। তো ঠিক আছে, এখন একটু স্টপ করছি। তো দেখো রান্না হয়ে গেছে, এই যে ভাত উঠিয়ে দিয়েছি, আর এদিকে তরকারিটাও হয়ে গেছে। দাঁড়াও তরকারিটা তোমাদের দেখাই ফাইনাল লুকটা। এই যে বাবু, সরি সরি, বিশাল জোরে একটা বিদ্যুৎ চমকালো তো। এই যে দেখো একটু ঝোল রেখেছি, কেন বলতো আমার বর একটু ঝোল ভালোবাসে, ও আবার একটু শুকনো খেতে পারে না। আর তারপরে একটাই তরকারি স্বাভাবিক খাবে, এবার আমরাও খাবো, মেয়েটাও একটু অতটা পছন্দ করে না, তবু আমরা ঝোল খাই, কিন্তু অত না হলেও চলে, আমার বড় একটু লাগে, তাই একটু ঝোল ঝোল রেখেছি। একটু নামানোর আগে একটু ঘি দিলাম, তো ব্যাস হয়ে গেল। এবারে খাবো। এখন ঢাকা দিয়ে দিই, মেয়েকে আনতে গেছে ওর বাবা, মেয়েকে ওর বাবা আনতে গেছে, কারণ প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চম চমকাচ্ছে, দেখে উল্টো পাল্টা কথা হয়ে যাচ্ছে, আর বৃষ্টিও পড়ছে, তাই জন্য একা একা আসে অসুবিধা হয় না। আজকে যেহেতু বিদ্যুৎ চমকাচ্ছে ওর বাবা গেল, তো আসলেই আমি সঙ্গে সঙ্গে খেয়ে নেবো, নিয়ে শুয়ে পড়বো, কারণ কারেন্টটা কখন চলে যাবে কোনো গ্যারান্টি নেই। কোনো রকম খেয়ে বিছানায় মশারিটা করে নিতে পারলে শান্তি। তো ঠিক আছে, আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। পরবর্তী দিনে আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ঠিক আছে, আজকের মতন গুড নাইট।